বড় বড় পাইকারি মার্কেটে পাইকারি করেন, ইনশাল্লাহ আমাদের বাইং হাউস তারা কিন্তু মাল তৈরি করছে না, তারা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করছে না, তারা জাস্ট হোলসেল করতেছে আমার থেকে নিয়ে। সাধারণ কোয়ালিটি, মানে দেখেন পায়জামাটা দেখেন, ট্রাউজারটা দেখেন, দুইটা কিন্তু পকেটের মধ্যে প্রিন্ট আছে, হুডির মধ্যে প্রিন্ট আছে, এটা ফ্যাশনেবল, অসাধারণ কালার।
হুম হুম
যে আপনার যে কালার পছন্দ এই কালার কিন্তু আপনি নিতে পারবেন আপনার দোকানের জন্য
তো যারা ফেসবুক ইউটিউবে নতুন বিজনেস শুরু করতে চান তারা কিন্তু এখানে সরাসরি চলে আসতে পারেন।
পেয়ে যাবেন। এটা সেট, সুইপ শার্ট সেট, যেটা সুইং কোয়ালিটি অসাধারণ থাকবে।
প্রত্যেকটা ঘাড়ে বাটন থাকবে। ভাই একটা ঘাড়ে বাটন খোলেন তো একটা, ভাই ঘাড়ে বাটন খোলেন।
এই যে এই যে এই যে এভাবে এভাবে ডিজাইনে কিন্তু 26 সালে ভাই, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা 26 সালের জন্য করা, এগুলো কিন্তু 26 সালের।
এই যে দেখেন, 26 সালের জন্য করা নাকি? কবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের হাউসের নাম হচ্ছে RNK wholesale point. আর আমার এখানে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আমাদের বাইং হাউস থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা যারা গার্মেন্টসের মালিক থেকে প্রোডাক্ট নিয়ে সরাসরি বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের বাইং হাউসে আসতে পারেন। আমরা কিন্তু দেশের 64 জেলায় হোলসেল দিচ্ছি এবং কি দেশের বাইরে এক্সপোর্ট করতেছি আমাদের এই আইটেমগুলোই। আপনারা চাইলে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। এই বয়েজের একটা শুরুতে আজকে একটা বয়েজের সুইট শার্ট দেখাচ্ছি, অসাধারণ একটি সুইট শার্ট, অসাধারণ একটি ডিজাইনের।
হুম হুম প্রচুর ফ্যাশনেবল ভাই, মাথা নষ্ট, অনেকেই পছন্দ করে।
দেখেন এটার পিছনে কিন্তু প্রিন্ট আছে 2 থেকে 10-12 বছরের মধ্যে, এবং অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট।
ওকে, পিছনে এবং সামনে দুই পাশে প্রিন্ট আছে, দেখছেন? সামনের প্রিন্ট আরেকবার দেখা দেন ভাই।
এছাড়াও কিন্তু আপনি অ্যাডাল্ট বয়েজের এই আরেকটি সুইট শার্ট দেখছেন, অসাধারণ একটি সুইট শার্ট, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে।
হুম হুম
এছাড়া এই একটা আইটেম দেখতেছেন, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার হয়ে যাবে ওটারই মধ্যে।
পুরো এমব্রয়ডারির মধ্যে দেখেন একটা সোয়েট শার্ট, খুবই কোয়ালিটিফুল এবং দেখেন রিপটা ম্যাচিং করা। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা এখান থেকে মাল নিতে পারেন। আর যারা ভিডিওটা দেখতেছেন খুচরা পাইকারি সবাই ভিডিওটা দেখবেন, কোনো সমস্যা নাই। অভিজ্ঞতার জন্য খুচরা পাইকারি সবাই ভিডিওটা দেখবেন। এই দেখেন রিব ম্যাচিং করা 100%। আসলে কোয়ালিটিটা কিভাবে মেনটেন হয় ভাই? এই ধরনের রিব ম্যাচিং করা, সুইং সব কিছু মিলায় কিন্তু কোয়ালিটি মেনটেন হয়।
ভাই আপনি বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্ট নিচ্ছেন, বিভিন্ন বাইং হাউস থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমি বলবো আমার বাইং হাউসে একবার আসেন, তাহলে দেখবেন আমাদের কোয়ালিটিগুলো কেমন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন। মানে আমরা যে কোয়ালিটি দিচ্ছি এই কোয়ালিটি সবাই দিতে পারবে না ভাই।
হুম
আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি এই আইটেমগুলো, এই জন্য আমাদের কোয়ালিটিগুলো একটু ভালো মানের হয়। আর আমরা 100% এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো দিচ্ছি, এগুলো কিন্তু এক্সপোর্ট হচ্ছে দেশের বাইরে, এই জন্য আপনারা এগুলো আমরা 100% এক্সপোর্ট কোয়ালিটি বলতে পারি।
হুম
ইনশাল্লাহ আপনারা আইসা দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু শোরুম কোয়ালিটি, এক কথা অসাধারণ। আর প্রত্যেকটা দেখেন আপনি হাই ডেন্সি প্রিন্টগুলো দেখেন, এক একটা এক একটা কোয়ালিটি খুবই ভালো, মানে এগুলো টানলে ছিঁড়লে ওয়াশ করলে নষ্ট হবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এছাড়াও এই একটা আইটেম দেখেন 250 প্লাস দিয়েছেন ভাই, 250 প্লাস দিয়েছে।
হুম
এটা কিন্তু ফ্রাডার মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রত্যেকটা কিন্তু হাই ডেন্সি প্রিন্টের মধ্যে এবং কি স্ক্রিন প্রিন্ট দুইটাই আছে এখানে।
হুম হুম
আর এই আইটেমগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে চান আমাদের বাইং হাউসে আসতে হবে ভাই। আমাদের বাইং হাউস এর লোকেশন ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে এক্সক্লুসিভ এবং কি শোরুম কোয়ালিটি, ইউনিক যে আইটেমগুলো হয়, ইউনিক, এক কথা ইউনিক আইটেম আমার এখানে চলে আসছে ভাই। প্রত্যেকটা ইউনিক ইউনিক আইটেম ভাই, অসাধারণ কোয়ালিটি।
হুম হুম তো এগুলো হচ্ছে অনলাইনের ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে?
প্রত্যেকটাই কিন্তু ফ্যাশনেবল।
অনলাইনে এগুলোর চাহিদা ব্যাপক। ভাইদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় অধিকাংশই কেউ ফেসবুকে আপনার বিশাল এক পেজের মালিক, কেউ হচ্ছে ইউটিউবে বিজনেস করে, কেউ ওয়েবসাইটে আপনার ছবি ছেড়ে বিজনেস করে। এই টাইপের কাস্টমার কিন্তু এখানে বেশি, এছাড়া শোরুমের কাস্টমার বেশি।
অনেকে শোরুমে বিজনেস করে,
সো যারা ফেসবুক ইউটিউবে নতুন বিজনেস শুরু করতে চান তারা কিন্তু এখানে সরাসরি চলে আসতে পারেন। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, খুবই দারুণ প্রোডাক্ট এগুলো
প্রত্যেকটা প্রোডাক্টই অসাধারণ এমনকি ফ্যাশনেবল, এক কথা অসাধারণ ডিজাইনে কিন্তু 26 সালে ভাই প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা 26 সালের জন্য করা।
26 সালের জন্য করা নাকি?
এগুলো কিন্তু 26 সালের দেশের বাইরে যাবে, এর আগে আমরা কিন্তু নিয়ে আসছি ভাই।
ওকে ওকে।
এগুলো প্রত্যেকটা ডিজাইনই ফ্যাশনেবল, এক কথা অসাধারণ। এই যেমন এই একটা আইটেম কিন্তু সামনে আসবে ভাই, অসাধারণ কোয়ালিটি। এই ধরনের আইটেমগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে চান তাহলে আমাদের বাইং হাউসে একবার হলেও ঘুরে যেতে হবে ভাই, অসাধারণ কোয়ালিটি
এই দেখেন পুরো ফুল এমব্রয়ডারি করা, লোগো এমব্রয়ডারি, নাম্বার এমব্রয়ডারি করা, প্লাস একটা লেখা এমব্রয়ডারি করা।
ভাই। এই ধরনের আইটেম কিন্তু আমার থেকে নিয়ে বঙ্গবাজার হোলসেল করে এবং কি দেশের মধ্যে বিভিন্ন জায়গায় হোলসেল করে আমাদের বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে। ইনশাল্লাহ আমি কথা দিতে পারি, আপনি আইসা দেখেন, এবং কি খুবই রিজনেবল প্রাইসে আমরা এই আইটেমগুলো দিচ্ছি। কেউ যদি চান হোলসেল করতে আমার থেকে আইসা প্রোডাক্ট নিয়ে যেতে পারেন ভাই, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর 1000, 2000, 5000, 10,000 পর্যন্ত একটা স্টাইলের আইটেম আমার থেকে নিতে পারবেন ভাই,
তার মানে কেউ যদি চান যে আপনি এক্সপোর্ট করবেন দেশের বাইরে, তাও কিন্তু করতে পারবেন।
তাও করতে পারবেন। আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করতেছি, আলজেরিয়া, ইরাক, ইরান এমনকি দুবাইতে আমরা এই ধরনের আইটেমগুলো পাঠাচ্ছি। সো আমার এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই ধরনের আইটেমগুলো নিতে পারবেন। আর আমি যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার থাকবে এবং প্রত্যেকটা ছোটো বড় সাইজ থাকবে। এছাড়া আপনি খুবই সুন্দর সুন্দর আইটেম কিন্তু সামনে আসতেছে, মানে একটা আইটেম এটা কিন্তু সামনে আসবে আপনার, হ্যাঁ এটা কিন্তু সামনে কয়েকদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
গার্লসের মাল, হ্যাঁ গার্লসের সোয়েট শার্ট।
আপনারা যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের এই ধরনের আইটেমগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের আইটেমগুলো দিচ্ছি। আপনি একবার হলে আমার গোডাউনে আসেন, আমাদের বাইং হাউসে আসেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন, এগুলো কিন্তু সামনে আসবে। এবং কি এছাড়াও এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে ভাই, খুবই ফ্যাশনেবল। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই অসাধারণ। আর এগুলো 6 থেকে 36 মাসের যেগুলো দেখাচ্ছি এখন, মানে একটা আইটেম এটা কিন্তু সামনে আসবে, খুবই ফ্যাশনেবল।
ওকে।
এটা কিন্তু দারুণ দারুণ কালার হবে এবং কি জিএসএম খুবই ভালো মানের হবে। এছাড়াও এই একটা আইটেম এটা কিন্তু সামনে আসবে ভাই, প্রত্যেকটা কোয়ালিটি অসাধারণ। এছাড়াও কিন্তু আপনি এই একটা আইটেম দেখেন,
এটা তো একদমই নতুন কালেকশন 2026 সালে।
একবারে চলে আসছে ভাই, একবারে চলে আসছে। আপনারা এখন চাইলে এখন নিতে পারবেন। এছাড়া আপনি দেখেন ছেলে বাবুদের সুইট শার্টগুলো দেখেন, এডিডাসের 6 মাস থেকে 36 মাসের প্রত্যেকটা 4টা 5টা কালার থাকবে।
ছেলে বাবুদের সোয়েট শার্ট দেখেন, 6 মাস থেকে 36 মাস।
যেমন এই একটা আইটেম, এটা কিন্তু 4টা কালার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যে কোনো সময় আসলে এখন বর্তমানে এখন আসলে এখন নিতে পারবেন।
ওকে
এছাড়া এই একটা আইটেম, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে, 5টা কালার। এছাড়াও এই একটা আইটেম, এগুলো প্রত্যেকটা কিন্তু 6 থেকে 36 মাসের যেগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেক, যেমন এটার মধ্যে 5টা কালার আছে, লাল কালার হবে, এছাড়াও এটার মধ্যে 5টি কালার হবে।
ওকে।
এছাড়াও এই আরেকটি আইটেম অসাধারণ অসাধারণ, প্রত্যেকটাই অসাম এবং খুবই কোয়ালিটিফুল এক্সপেন্সিভ আইটেম, যারা এক কথা অসাধারণ।
আচ্ছা, লাল সুন্দর দেখেন, খুবই দারুণ।
মানে এই আরেকটি আইটেম দেখেন, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে, এটা কিন্তু আগে দেখাই নাই, কখনো দেখাই নাই, ফার্স্ট টাইম চলে আসছে আমাদের এখানে। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি অসাধারণ।
ওকে,
এই আইটেমগুলো নিয়ে যে আপনি শুধু অল্প কিছু পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। যারা মানে বিজনেস করতে চাচ্ছেন, হালাল পথে উপার্জন করতে চাচ্ছেন, আমি বলবো একবার আমার এখানে আসেন ভাই। দেখেন পছন্দ হলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য, আপনার অনলাইন বিজনেসের জন্য। আশা করি আমার এখান থেকে ভালো ভালো কিছু মানের প্রোডাক্ট পাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এক একটা এক একটা কোয়ালিটি অসাধারণ।
এটা দেখেন আরেকটু আনকমন।
এছাড়া এই আরেকটি আইটেম দেখেন,
এগুলো সব 6 থেকে 36 মাস, 6 থেকে 36 মাস।
প্রত্যেকটা ডিজাইনই খুবই কোয়ালিটিফুল।
দেখেন 6 থেকে 36 মাসের ড্রেস এগুলো।
এগুলো কিন্তু সামনে আসবে কিছু আইটেম, যেমন এই ধরনের আইটেমগুলো কিন্তু সামনে আসবে, আপনার যোগাযোগ রাখলে এই ধরনের আইটেমগুলো নিতে পারবেন।
ওকে,
এছাড়া অলরেডি ইন হাউস হয়ে গেছে এটা।
হুম হুম
আপনি যদি এই ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে চান, এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার হবে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার থাকবে ইনশাল্লাহ। আপনি যে কালার পছন্দ ওই কালার কিন্তু নিতে পারবেন।
এগুলো কিন্তু আপনার সেলফ ফেব্রিক দিয়ে রিপ দেওয়া না, এগুলো কিন্তু রিপ দেওয়া দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
অসাধারণ কোয়ালিটি। এই ধরনের আইটেম কিন্তু খুবই ফ্যাশনেবল এবং কি অসাধারণ। এগুলো অনলাইনে ভালো চলে এবং কি শোরুমে ভালো চলে। যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি আজকে কিছু সেটের কালেকশন দেখাবো। যেমন এই যে দেখেন, এটা 14 বছরের লেখা আছে, 4 থেকে 14 বছরের সুইট শার্ট সেটগুলো কিন্তু চলে আসছে।
হুম হুম
দেখেন এটা কিন্তু মিকি মাউসের মধ্যে, পিছনে প্রিন্ট থাকবে, খুবই সুন্দর একটি প্রিন্ট থাকবে মিকি মাউসের মধ্যে।
আচ্ছা দেখি। হুম হুম
এটার মধ্যে কিন্তু ট্রাউজার হবে, কিন্তু সিঙ্গেল সুইপ শার্ট না, এটা কিন্তু ট্রাউজার পেয়ে যাবেন আপনি।
হুম
এই ধরনের একটা সাথে ট্রাউজার পেয়ে যাবেন। এটা সেট, সুইপ শার্ট সেট যেটাকে বলি আমরা।
হুম হুম হুম
এছাড়াও ছোটো সোনামণিদের জন্য এই ধরনের আইটেমগুলো চলে আসছে। আপনি দেখেন এই একটা আইটেম দেখেন, খুবই ফ্যাশনেবল একটি আইটেম।
হুম
এছাড়াও এই একটি আইটেম দেখেন, এটা অলরেডি ইন হাউস হয়ে গেছে ভাই, 6 মাস থেকে 36 মাস।
হুম এগুলো সাইজ কত থেকে কত ভাই?
এই ধরনের আইটেমগুলো কিন্তু আমার থেকে নিয়ে বঙ্গবাজার হোলসেল করতেছে।
হুম
যারা বঙ্গবাজার থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমি বলবো একবার আমার এখানে আসেন। আমার এখানে আসলে ইনশাল্লাহ আপনি খুবই
মানে আপনারা আপনাদের থেকে নিয়ে বড় বড় পাইকারি মার্কেটে পাইকারি করে।
হ্যাঁ হ্যাঁ বড় বড় পাইকারি মার্কেটে পাইকারি করেন ইনশাল্লাহ। আমাদের বাইং হাউস তারা কিন্তু মাল তৈরি করছে না, তারা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করছে না, তারা জাস্ট হোলসেল করতেছে আমার থেকে নিয়ে। তারা কিন্তু বায়িং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করে। সো আমার কাছে আসলে আপনি ভালো ভালো আইটেম পাবেন এবং কি রিজনেবল প্রাইসে আইটেমগুলো নিতে পারবেন। আপনি আপনার শোরুমের জন্য ভালো কিছু চিন্তা করেন ইনশাল্লাহ, তাহলে আমার এখানে একবার আসে ঘুরে যান।
ওকে, এই যে দেখেন কালেকশনগুলো,
প্রত্যেকটা কোয়ালিটি দেখেন অসাধারণ, আর প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে এবং কি আপনি দেখেন প্রত্যেকটা গানে বাটন থাকবে, সুইং কোয়ালিটি অসাধারণ থাকবে।
এগুলো হচ্ছে সোয়েট শার্টের সেট, প্রত্যেকটা ঘাড়ে বাটন থাকবে। ভাই একটা ঘাড়ে বাটন খোলেন তো একটা, ভাই ঘাড়ে বাটন খোলেন।
এই যে এই যে এই যে এভাবে এভাবে।
এই যে দেখেন, এভাবে আপনারা বাটনগুলো খুলে নেবেন, তাহলে বাবুদেরকে পরাইতে অনেক আরাম হবে, বাবুরা পরানোর সময় কান্নাকাটি করবে না। এগুলো বলে আপনি কিন্তু কাস্টমারের কাছে ইজিলি সেল করতে পারবেন ভাই, ঠিক আছে?
এছাড়া প্রত্যেকটা আইটেম দেখেন অসাধারণ, এগুলো স্ক্রিন প্রিন্ট, হাইডেন্সি প্রিন্ট, এবং কি প্রত্যেকটা কিন্তু কালার কস্ট গ্যারান্টি আছে।
হুম হুম
এবং কি ছেলে বাবুদের এটার মধ্যে 4টা কালার হবে।
এখান থেকে নিয়ে ভাই বড় বড় পাইকারি মার্কেটে পাইকারি করে, বুঝতেই পারতেছেন বঙ্গবাজারের মতো জায়গায় এখান থেকে মাল নিয়ে যায় ভাই। কিন্তু দোকানের নাম বলা যাবে না ভাই, কারণ এটা বিজনেসের আসলে এই যে বলতেছি যে বঙ্গবাজার নিয়ে পাইকারি করে, এটাও বলা ঠিক না, কিন্তু মানে
আপনি যাচাই করে নেবেন, যাচাই করে
আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য জাস্ট এগুলো বলা। হ্যাঁ,
আপনি যাচাই করে প্রোডাক্ট নেবেন। এছাড়া 100% এক্সপোর্টের লেগিংসটা চলে আসছে, যারা নিবে যে কাস্টমার নিবে 24 পিসের বান্ডিল থাকবে, দুইটা করে হ্যাং ট্যাগ মারা থাকবে, হ্যান্ড ট্যাগ মারা থাকবে, ওই অনুযায়ী কিন্তু আপনি এই আইটেমগুলো নিতে পারবেন।
ওকে,
এছাড়াও আপনি ডেনিম প্যান্টটা দেখেন, অসাধারণ, 1 থেকে 5 বছরের মধ্যে অসাধারণ কোয়ালিটি।
বেবিদের ডেনিম প্যান্ট। হ্যাঁ, ওকে,
এগুলো কিন্তু কালার জ্বলবে না, জাস্ট একটা কোয়ালিটি দেখাচ্ছি।
মানে আরও তো আছে ভাই, জাস্ট একটা কোয়ালিটি দেখালেন।
এছাড়াও বাচ্চাদের যে ট্রাউজারগুলো দেখাচ্ছি আমি, দেখেন এই ট্রাউজারগুলো খুবই চাহিদা কিন্তু থাকবে, খুবই ভালো চাহিদা থাকবে এই ধরনের আইটেমগুলোর।
দেখেন নিচে রাখেন ভাই ট্রাউজার।
এগুলো প্রত্যেক আলাদা আলাদা কালার থাকবে, দেখেন এক একটা থেকে এক একটা কালার খুবই ফ্যাশনেবল, অসাধারণ কালার।
হুম হুম
যে আপনার যে কালার পছন্দ এই কালার কিন্তু আপনি নিতে পারবেন আপনার দোকানের জন্য।
বেবিদের ট্রাউজার,
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও কিন্তু আপনি এখানে আরেকটা আইটেম দেখাচ্ছি, হুডি সেট ভাই অলরেডি চলে আসছে, শীত কিন্তু এখনো পড়ে নাই, হুডি সেট চলে আসছে ভাই, অসাধারণ কোয়ালিটি।
হুডি সেট। হুম
মানে দেখেন পায়জামাটা দেখেন, ট্রাউজারটা দেখেন, দুইটা কিন্তু পকেটের মধ্যে প্রিন্ট আছে, হুডির মধ্যে প্রিন্ট আছে, এটা হুডির পকেটের প্রিন্ট আছে, জিপার আছে, অসাধারণ ডিজাইন।
হুম হুম kangaroo pocket, zipper, open zipper.
মানে কি বলবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু শোরুম কোয়ালিটি। আপনারা ধরো যদি এই ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে চান, একবার হলো আমার বাইং হাউসে আসতে হবে ভাই।
হুম
খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল আইটেম কিন্তু আমরা আজকে দেখাচ্ছি, যে আইটেমগুলো আপনি আপনার শোরুমের জন্য নিতে পারবেন। এছাড়াও আপনি অ্যাডাল্ট গার্লসের 4 থেকে 14 বছরের এই ট্রাউজারগুলো কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দর, এবং কি প্রত্যেকটা 4টা 5টা কালার পেয়ে যাবেন।
4 থেকে 14 বছর,
এছাড়াও অ্যাডাল্ট বয়েজের যে ট্রাউজারগুলো হয় এগুলো কিন্তু সামনে আসবে, দেখেন দেখেন এখনও আসেনি, এটা সামনে আসবে।
এগুলো এখন আসে না।
এছাড়াও এটা অলরেডি ইনহাউস হয়ে গেছে, এই আইটেমটাই অলরেডি ইনহাউস হয়ে গেছে, হারমেসের যেটা লেখা এটা অলরেডি ইনহাউস হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার পেয়ে যাবেন। এছাড়া আপনি আমাদের এখানে দেখেন আরও অসংখ্য পরিমাণ আইটেম চলে আসছে। ফুল শীতের শুরুতে যে আইটেমগুলো ভালো চলে, টি শার্টের কালেকশন, ফুল হাতা টি শার্ট, এই অলরেডি টি শার্টের কালেকশনগুলো কিন্তু আমাদের ইনহাউস হয়ে গেছে।
ফুল হাতা, ফুল হাতা টি শার্ট দেখেন।
প্রত্যেকটা ডিজাইন দেখেন এক একটা থেকে এক একটা কোয়ালিটি অসাধারণ। আপনারা যারা এই ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে চান, আমি একবার হলেও বলবো আমার বাইং হাউসে আসে ঘুরে আসেন, এবং কি রিজনেবল প্রাইসে আমরা কিন্তু এই আইটেমগুলো দিচ্ছি। আমাদের বাইং হাউসের লোকেশন ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আমাদের এই ধরনের আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটা আলাদাই কাজ করা আছে, প্রত্যেকটা ডিজাইনই খুবই ফ্যাশনেবল এবং কি ইউনিক আইটেম। আপনি আপনার শোরুমের জন্য ভালো কিছু আইটেম নিয়ে যেয়ে বিজনেস করতে চাইলে আমার বাইং হাউস ভিজিট করতে হবে। প্রত্যেকটা ফ্যাশনেবল আইটেম আমরা কিন্তু নিয়ে আসছি, আর এই শীতে ভালো কিছু আইটেম আরও পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকে পর্যন্ত, সামনে ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।